একটু দেখাই দিই, তাহলে আপনার সুবিধা হবে। যদি অনেক দূর থেকে আসছেন, এখন যদি দেখা না দিই তখন আবার বলবেন যে ভাইয়ের কাছে গেছি, এলাকার লোকজন দেখাই দিল না।
জি জি।
তো বড় ভাই আসছে টেস্ট দেওয়ার জন্য, বড় ভাই আসছে। বড় ভাই আমার একটু কথা বলেন, এদিকে তাকান।
জি, হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
বাসা যশোর জেলা।
যশোর। এই তো আমগো জেলার দিকে। আমার বাড়ি কোথায় জানেন?
জি জি জি।
কোথায় আমার বাড়ি?
নাটোর।
নাটোর।
জি জি, মনে রাখছি।
তো মনে রাখছেন ভালোই।
ভিডিও দেখি ভাই মাঝে মাঝে।
তাই নাকি? তো কাজ করেন কোথায়? মানে আপনি রানিং কাজ করেন, আছেন কি না? না
রানিং কাজ বলতে আমি workshop লাইনে আছি।
workshop এ লাইনে আছেন? তো workshop এ লাইনে আছেন, আমাদের এই কাজগুলো করতে পারবেন?
দেখি আল্লাহ ভরসা।
কারণ workshop এর লাইনের লোকজন কিন্তু আমাদের এখানে কিন্তু হেভি ওয়েল্ডিং।
ট্রাই, জি, একটু ট্রাই করে দেখি।
তো workshop লাইনের লোকজন এইসব কাজ করতে পারে না যদিও, এখন যদি আপনি পারেন তাহলে তো আলাদা হিসাব। ঠিক আছে, তো দেখেন, তো বড় ভাই আসছে workshop থেকে, তো দেখা যাক কতদূর কী করে। আমার তো মনে হয় পারবে না, কারণ workshop এর কাজ হচ্ছে যে গ্রিলের টেকিন টেকিন দেওয়া। দেখা যাক কতদূর কী করতে পারে, দেখাবো কী অবস্থা হয় না হয়, দেখি কি কি অবস্থা করে। জব কিন্তু খুব সুন্দর জব দিছি, অনেক সুন্দর জব।
দুই হাতে দুইটা পরে নে।
দুই হাতে ধরে আপনি গ্লোভস হাতে এটা পরেন, হ্যাঁ এটা পরেন, হ্যাঁ পরে নেন আগে, আগে সেফটি তারপরে কাজ। বড় ভাই workshop এর কাজ আমাদের কাজ সব সময় আমি কিন্তু বলি যে ভিন্ন, তাই না? কারণ workshop এর কাজ আর ইয়া কাজ, আপনি আমারে দেন একটু, আমি দেখাই দিই। বড় ভাই দেন, আমি দেখাই দিই। এটা মারতেছেন, এই ওয়েল্ডিং আমাদের চলবে না, ঠিক আছে? এই ওয়েল্ডিং আমাদের চলবে না। আর ওয়েল্ডিং করতে হয় কিভাবে দেখেন, কথা হচ্ছে যে আপনার আমরা workshop এ ওয়েল্ডিং করি কিভাবে, এভাবে জাস্ট এভাবে টেকিন দিই, টেকিন নাকি এখানে হ্যান্ড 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 স্কিল নাকি?
জি জি জি, টেকিন দেওয়া হয় বেশি। জি হ্যাঁ।
তো এরা কিন্তু এই workshop এর ওয়েল্ডিং আর এই ওয়েল্ডিং এর মধ্যে পার্থক্য আছে, তাই না?
জি,
এই ওয়েল্ডিং যদি আপনার নর্মাল হয়, ভালো না হয়, অভিজ্ঞ লোক দিয়ে যদি ওয়েল্ডিং না করে, যেটা যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে নাকি?
দুর্ঘটনা হতে পারে।
তো আপনি হয়তো বা বারবার আমি বলছি, আপনি বুঝতে পারেন নাই, তারপর আসছেন ওয়েল্ডিং কেমন হয় আপনি দেখেন।
এখন বড় ভাই আসছে টেস্ট দেওয়ার জন্য। এখন যদি প্রথমে আমি দেখেই বুঝতে পারছি, কারণ আমরা কিন্তু যারা টেস্ট দিতে আসে তখন প্রথমে বসা দেখেই হোল্ডার ধরা দেখে বুঝতে পারি। কিন্তু তখন যদি না করি একটা মানুষের মন খারাপ করবো, একটা মানুষ অনেক দূর থেকে আসছে, এখন না তো করতে পারি না। তো একটু দেখাই দিলাম, আমি একটু ওয়েল্ডিং করে দেখাই দিলাম। আর ওয়েল্ডিং কোন কোয়ালিটি হয় সেটাও দেখতে পাবেন। আমি রোড পাসটা দেখাবো, যদি আমি অল্প ওয়েল্ডিং করবো অথবা অল্প জাস্ট ওয়েল্ডিং করে দেখাই দেবো যে এরকম। কিন্তু উনি এখন ওনাকে তো বুঝ দিতে হবে এখন, কারণ উনি তো মনে করছে যে পারবে, কিন্তু আসলে মনে অনেকেই করতেছে, অনেকেই যারা আপনারা টেস্ট দিতে আসবেন তারা অনেকেই মনে করতেছেন যে হয়তো আমি ওয়েল্ডিং করতে পারবো। আসলে ওয়েল্ডিং এতটাও সোজা না। আসলে ওয়েল্ডিং মনের, আপনার মনে যেটা হচ্ছে এটা নাও হতে পারে, তাই না?
কারেন্টটা অনেক কম।
অনেকেই আসতেছেন যে ভাই আমি মনে করবো কিন্তু মনে করতেছি পারবো, কিন্তু আমি এখানে পারতেছি না।
বাড়া তুই আই.
এই ব্যাপারটা সবার ক্ষেত্রেই।
ভাই দেখছেন তো, আপনি যেটা ওয়েল্ডিং করতেছেন আর আপনি এই কারেন্ট দিয়ে ওয়েল্ডিং করতেও পারবেন না, যারা একদম অভিজ্ঞ তারাই করতে পারবো।
তো সবার ক্ষেত্রে যারা কাজ পারেন তারাই আসবেন। আমি একটু কেমন ওয়েল্ডিং করতেছি যদি দেখাই, দেখেন রোড পাসটা এরকম টাইপের ওয়েল্ডিং হবে। তো ভাই এটা বুঝতে পারিনি আসলে, এখন কিছু করার নাই, এখন আমি তো না করতেও পারি না।
দেখেন আমি ওয়েল্ডিং করছি একটু, যারা অভিজ্ঞ তারাই করতে পারবে। তোমার ভাই কষ্ট দিলাম, কারণ আপনি পারবেন না।
তো যারা আমি এখান থেকে বলবো অবশ্যই যারা কাজ জানেন তারাই আসবেন, কাজ না জানলে আসবেন না।
আমাদের এখানে কাজ করবেন, তাহলে আপনাদের এখানে আমি কাজ শিখাইতে পারি, আপনাকে শিখাই দেবো, সমস্যা নেই। যদি মনে করেন যে ভাই আমি কাজ করবো, আমার রাখেন, আমি কাজ আপনার দিব, সমস্যা নেই। আপনি কাজ থাকবেন, কাজ করবেন, শিখবেন, তখন করতে পারবেন, তখন আমি একটা ভালো কোনো জবে দিব, সমস্যা নেই। আর এখন আপনি যে অবস্থায় আছেন আপনি পারবেন না। আর আমি বারবার বলি যে ভাই আমাদের কাজ শক্ত কাজ,
আরেকবার ট্রাই করতে পারি।
একবার ট্রাই করলে আপনি যত নষ্ট হয়ে যাবে, নষ্ট হলে ঠিক করা যাবে না। আপনি যে আপনি প্রথম ধরছেন আমরা বুঝতে পারি যে আপনি কি এখন মারতে পারবেন। এই জন্য তো আমি বললাম যে ভাই আপনি দেখাই দিন। এই যে
জব দেখলে বুঝতে পারি যে মারতে পারবো নাকি।
আমরা একটা মানুষ যখন আসে হোল্ডার ধরা, খালি হোল্ডার ধরে বসলে আমরা বুঝতে পারি সে পারবে কিনা। এই যে অভিজ্ঞতা নিয়ে আসছি, কমপক্ষে 13 থেকে 14 বছরের অভিজ্ঞতা নিয়ে আসছি। কত বছরের অভিজ্ঞতা?
workshop লাইনে আজ আছি 14-15 বছর।
workshop লাইনে আমার 6 বছরের অভিজ্ঞতা, পরে এসে 14 বছর, 6 বছর বাদ দিয়েছি। 6 বছর আমি বাদ দিয়েছি 2008 সালে।
তখন তো হালকা মেটাল কাজ হয়, হালকা মেটাল।
2008 সালে 6 বছর বাদ দিয়েছি। তারপর 2008 সাল থেকে এই 24 সাল 25 সাল পর্যন্ত হিসাব করে কত বছর আছে। কাজ শিখতে হবে আগে, কাজ workshop এর লাইনের লোকজন আসলে তো কাজ করতে পারবেই না, শিখতে হবে, হেলপারি করে শিখতে হবে। যদি মনে করেন ভাই আমি হেলপারি করে শিখবো, পরে পাশে আসে দিলে আমার কাম শিখাই দিয়া পরে আমার হোল্ডার দিয়ে ওয়েল্ডিং করেন, তাহলে কোনো সমস্যা নেই।